দান করেন। কোন ভণ্ড মিথ্যুক প্রতারকদের কথায় কান দিবেন না। কদিন আগে শুনলাম এই মাজার পূজারী এক ভণ্ড, ইউটিউবে বক্তব্য খুব ভাইরাল হয়েছে, ফেসবুকে ভাইরাল হয়েছে, বলতেছে যে 30 পারা কোরানে নাকি রোজার কথা কোথাও নাই। নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। এই ধরনের অশিক্ষিত মূর্খ ভণ্ডরা সমাজের মধ্যে বিতর্ক সৃষ্টি করে, এমনকি সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানোর জন্য বলছে যে এই যে আপনি আত্মাকে কষ্ট দিচ্ছেন, পেটের মধ্যে যে কৃমিগুলো আছে, ক্ষুধার যন্ত্রণা নাকি ছটফট করতেছে। মূর্খতা এবং ভণ্ডামির একটা মাত্রা থাকা উচিত। এই ধরনের কথাবার্তা বলে, এগুলো আবার অনলাইনে ছাড়ে, লক্ষ লক্ষ মানুষ এগুলো দেখে শুনে, অযৌক্তিক কুযুক্তি বক্তব্যগুলো শোনে। পেটের কৃমি নাকি কিয়ামতের দিন আল্লাহর কাছে যদি বলে যে আল্লাহ আমার না খায়া কষ্ট দিছে, তাহলে তুমি তার বিচারটা করো, তো রোজাদার আল্লাহর কাছে কি জবাব দেবে? নাউজুবিল্লাহ বলেন। এই ধরনের শয়তানি কথাবার্তা এরা কোথা থেকে শিখেছে, কে এদেরকে শেখায় আমি জানি না, আমার জানা নাই। শুধু আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আছে, অনেকদিন আগের কথা। আমি তখন কাদের মার্কেট বাজার মসজিদে, আমি তখন জুমার নামাজে খুতবা দিই, বোর্ড বাজার আসার আগে দিন ওই এলাকার চট্টগ্রামের মাইজভান্ডারের এক মুরিদ, তিনি রমজান মাসে প্রকাশ্যে সিগারেট পান করে, ধূমপান করতেছে, মসজিদের সামনে দিয়ে যাচ্ছে। আমার বাবার বয়সী লোক, কালো করে মানুষ, তো দেখে মেজাজটা একটু খারাপ হয়ে গেল। তখন বয়সের ভারসাম্যতা এত ছিল না। আমি তাকে বলেই ফেললাম যে চাচা আপনার লজ্জা হয় না একটু? এই ভাষায় বলেছিলাম, আপনার কি শরম নাই? আপনি যে এই যে বয়সে রমজান মাসে মসজিদের সামনে দিয়ে সিগারেট টানতেছেন, আপনাকে একটু লজ্জা হয় না, শরম হয় না আপনার? আমাকে কি জবাব দিয়েছিল শোনেন। আমাকে জবাব বলেছিল, তোমার তো বয়স কম, আর তুমি হচ্ছে শরীয়তের হুজুর, তুমি এটা বুঝবা না। আমার হলো বয়স কম, আমি শরীয়তের হুজুর, আমি এটা বুঝবো না। এটা মারিফতের, এটা আধ্যাত্মিক ব্যাপার, এটা তরিকতের ব্যাপার। তবে তুমি ছোট মানুষ, তোমাকে একটা কথা বলে রাখি, আমাকে সবক দিচ্ছে, একটা কথা বলে রাখি, আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা জায়েজ নেই। এই হচ্ছে ফতোয়া। এই ফতোয়া আমল করে তারা খাচ্ছেন গাঁজা, খাচ্ছেন সিগারেট, নাউজুবিল্লাহ জুড়ে বলেন। আবার তাদের পিছনে কিছু লোকেরা, বিপদগামী লোকেরা ঘুরে কোরআন বোঝে না, সুন্নাত বোঝে না, এদের কথা আবার শোনে। আল্লাহ যেন আমাদের সকল ভাইদেরকে হেফাজত করেন। আমার দৃঢ় বিশ্বাস আলহামদুলিল্লাহ, এই মসজিদের নামাজে যারা আসে তারা আল্লাহর রহমতে এই ধরনের আকীদায় বিশ্বাসী নয়, ঠিক কিনা বলেন? যারা এই ধরনের বদ আকীদায় বিশ্বাসী, ওরা নামাজও পড়ে না, ওরা রোজাও রাখে না, এরা হজও করে না, এরা যাকাতও দেয় না। এরা শুধু একটা কথাই বলে, কাবাই আমার বাবা, বাবাই আমার কাবা।
নাউজুবিল্লাহ। আল্লাহ হেফাজত করে, জোরে বলেন আমিন। আমরা রোজা রাখবো কার জন্য? আর প্রাপ্ত বিনিময় পাবো কার কাছ থেকে? আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। নিজেরাও রাখবো, সন্তানদেরকেও রাখবো। আল্লাহ তাআলা যেন রমজানের সবগুলি রোজা, সাহারি, তারাবি, ইফতার সুন্নাহ মোতাবেক।